ছাগল পালন ছাগল পালন কি সত্যি লাভজনক একটি ব্যবসা হতে পারে? ছাগল পালন কি লাভজনক? ছাগল পালনে সফলতার চাইতে ব্যর্থতার গল্পই সবথেকে বেশি শোনা যায়। কিন্তু কেন এমন হয়? চলুন দেখি। বাংলাদেশ বা পশ্চিমবঙ্গের অনেক খামারি ইউটিউব বা গুগল দেখে প্রথমেই অত্যাধুনিক শেড নির্মাণ করে। এটাই তাদের সবথেকে বড় ভুল। হ্যাঁ, অত্যাধুনিক শেড নির্মাণ দরকার, কিন্তু শুরুতেই কেন? সময়ের সাথে লভ্যাংশ জমিয়ে তারপরে করাটাই উত্তম। মাঠ পর্যায়ের অভিজ্ঞতা থেকে ব্যর্থতার কারণ: ছাগলের ছোঁয়া না জেনে বিশাল ইনভেস্টমেন্ট করে বড় শেড বানানো। পুঁজির তিন ভাগ দিয়ে শেড, এক ভাগ দিয়ে ছাগল কিনে কোয়ালিটি গুরুত্ব ভুলে যাওয়া। দু নম্বরে, নিজে না চিনে দালালের মাধ্যমে খামারে পালন অযোগ্য ছাগল কেনা। চার নম্বরে, ধার দেনা করে খামার শুরু, কিছুদিন পর শুরু হয় অর্থের টানাটানি। প্রথমত এক দুই বছরে আয় হবে না, এ তথ্য ভুলে গিয়ে খামার শুরু করা। ছয় মাসেই খালি হাতে ফিরে সেক্টরকে গালি দেওয়া। মাত্র কয়েকটা ইউটিউব ভিডিও দেখে নিজেকে বিশাল অভিজ্ঞতার ভাণ্ডার ভাবা। অতি সাধারণ সমস্যাতেও ডক্টরকে ডেকে অপ্রয়োজনীয় টাকা খরচ করা। দেশি ঘাস বাদ দিয়ে শুরুতেই বিদেশি হাইব্রিড ঘাস আমদানি করে খরচ বাড়ানো। শুরুতেই বিশ থেকে পঞ্চাশটি ছাগল কিনে বাঁশ খাওয়ার তাড়া। বাজার ও চাহিদা না বুঝেই খামার শুরু। বিদেশি ছাগল কিনে লোক দেখানোর ফ্যাশন করা। ছাগলের ঘরে যেতে নাকে রুমাল দেওয়া লাগে। কাজের জন্য সবসময় শ্রমিক ভাড়া। নিজেদের দায়িত্বহীনতার কারণে প্রতিনিয়ত খামারিরা লস করে আসছেন। আসুন আমরা নতুনদের জন্য কিছু পরামর্শ দেই। পড়াশোনা করতে হবে, শেখার বিকল্প নেই। প্রশিক্ষণ নিয়ে শুরু করুন। আবেগ কম, বুদ্ধি খাটিয়ে কাজে লাগান। উপযুক্ত ছাগল চেনা শিখুন। পিওর ব্রিড চিনুন, ভেজাল চিনুন। পাঁচ থেকে দশটি ভালো ছাগল দিয়ে ছোটোভাবে শুরু করুন। হ্যাঁ, পাঠা সংগ্রহে কিপটামি করবেন না। ধাপে ধাপে অভিজ্ঞ হয়ে জাত পরিবর্তন করুন। কৃমি ওষুধ, টিকা, রোগ প্রতিরোধ সব শিখে ফেলুন। খাদ্য ও পুষ্টি সম্পর্কে অবশ্যই জানুন। নিজেই ঘাস উৎপাদন করুন। সফলতা এখানেই লুকিয়ে আছে।
বোঝো এবার, তাহলে আমার কতটুকু ধৈর্য।
পারিবারিকভাবে ছোট পরিসরে শুরু করে বাণিজ্যিক খামারে রূপান্তরিত করুন। ছাগলের সাথে গাভী, হাঁস, মুরগি, মাছ বা সবজি চাষ করুন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমারে আমার ইডারে ভালোই রাখছে।
চাকরি বা ব্যবসার সাথে খামারকে মিলিয়ে নিন। আয়ের উৎস চলমান থাকলে চাপ কমবে।
প্রিয় ভালো, ইনশাআল্লাহ আশা করা যাচ্ছে এবছর কিছু পাবো।
নিজেকে জানুন, বিশ্বাস করুন, নিজেকে ভালোবাসুন, নিজের প্রতি যত্নশীল হন। আপনার পরিশ্রম, আত্মবিশ্বাস, জেদ আর ধৈর্যই হবে সাফল্যর চাবিকাঠি।
ইউটিউব ইউটিউব
পরিশ্রমীদের কাছে কোনো বাধাই বাধা নয়। চেষ্টা থাকলে ইনশাল্লাহ সফল হবেনই।
প্রচুর ধৈর্য লাগে ভাই, বুঝ
পরিবারের বড়দের সাথে অবশ্যই পরামর্শ নিয়েই সিদ্ধান্ত নিন।
এই যে এই যে এত ব্যস্ততার মধ্যেও আমি যে সময় বাইর করে কিছু করি,
আলহামদুলিল্লাহ, আমি কয়েক বছর ধরে পারিবারিকভাবে শিক্ষামূলকভাবে ছাগল পালন করছি, সফলতার সাথেই চলছে। ভবিষ্যতে ইনশাল্লাহ একটি পূর্ণাঙ্গ খামার গড়ার পরিকল্পনা রয়েছে।
ঘন্টা খানেক হয়ে না,
এখন নিশ্চয়ই বুঝতে পেরেছেন ছাগল পালন কি লাভজনক?
ওটাই আমি খুশি।
যদি হয় সঠিক জ্ঞান, ধৈর্য ও পরিকল্পনার সাথে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটা লাইক করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।